আপনারা দেখছেন এফএস আর এর ভিডিও ভিডিওটি লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় খবর গত কালকে একটা নতুন আমরা দেখতে পেলাম যে তৃণমূলের একটা অফিসিয়াল পেজে ফুরফুরা শরীফে পিরজাদা কাশেম সিদ্দিকী উনি কিন্তু একটা তৃণমূলের একটা বড় পদ পেয়েছে সেই নিয়ে কিন্তু এখন বাংলায় তোলপাড় হচ্ছে তো কাসেম সিদ্দিকী মিডিয়ার মুখোমুখি কি বলেছে সেটাকে আপনাকে আপনাদের কাছে সরাসরি দেখানো হবে অথচ সরাসরি আপনাদের কাছে আমি সেই বক্তব্য আপনাদের কাছে আমি লাইভে পোস্ট আমি আপনাদের কাছে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপলোড করব। অথচ আমি আপনাদের কাছে বলবো তো কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন যে কাসেম সিদ্দিকি উনি কিন্তু আইএসএফের প্রার্থী হয়ে লড়ার কিন্তু ইঙ্গিত কিন্তু নসাদকে দিয়েছিলেন তুমি বলেছিল আমি তৃণমূলের কাসেম সিদ্দিকি সিদ্দিকী বলেছিল আমি আইএসএফের প্রার্থী হয়ে আমি ক্যানিং করবে লড়তে চাই সেই নিয়ে কিছু একটা সমাধান এখন অবধি আসেনি তো হঠাৎ এখন দেখতে ভালো তৃণমূলের অফিসিয়াল পেজে কাসেম সিদ্দিকি উনি একটা বড় পথ মানে ওনার নাম ঘোষণা হয়েছে বড় একটা পথ পেয়েছে গত কালকে তাদের কাছে বড় বড়ো কাসেম সিদ্দিকির কাছে বড় বড় সাংবাদিক মিডিয়ার উপস্থিত গেছে তারা বলেছে আপনি একটা পীর পীরের ঘরের মানুষ আপনারা পীর মুরব্বী আপনারা জলসাও যিনিষেধ করে হঠাৎ করে আপনি রাজনীতি ময়দানে কেনে এলেন একটা স্বাভাবিক মানুষ অবশ্যই বলবে তো সে মিডিয়ার মুখোমুখি বলছে যে আমি দেশের উন্নয়ন করতে চাই অথচ ফুরফুরা শরীফ নয় ফুরফুরা শরীফে এর আগে কিন্তু অনেক উন্নয়ন হয়নি এখন আমি জবে থেকে আমি মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায় জবে থেকে ফুরফুরা শরীফে এসেছে ইফতার পার্টিতে তখন থেকে কিন্তু আমি সাধারণ মানুষের কাছে যতটা পারছি মানুষের কাছে আমি তুলে ধরছি যেন উন্নয়নটার জন্য বাংলাতে বেশি হয় তার সাথে তার সাথে সাথে কাশেম সিদ্দিকী বলছে তাহলে লড়াইটা কার সাথে হবে এর সাথে সেই সময় বলছে কাশেম সিদ্দিকী বলছে উনি ক্যানিংয়ে দাঁড়াবে ক্যানিংয়ে লড়বে ভারাসাদে লড়বে ভাঙনে লড়বে সে তার লড়বে কিন্তু আমি আমি আমার মতন চলবে ও আর মতন চলবে তাহলে এখানে আপনারা বুঝতে পেরেছেন তাহলে নসাদের বিরুদ্ধে কাসেম সিদ্দিকী দু হাজার ছাব্বিশে ভোটের আগে কিন্তু দু হাজার ছাব্বিশে ভোটের আগে কিন্তু তৃণমূলে তৃণমূলে জয়েন করলে ফুরফুরা শরীফের আব্বা তোমার কাশেম সিদ্দিকী পীর আল্লামা মারুক সিদ্দিকির সিদ্দিকীর ছোটো সাহেব দাদা আপনারা জানেন যে নসাদের নসাদের পক্ষে গিয়ে গভীরের মতন মানে বাঘের মতন আওয়াজ দিয়ে রীতিমতন আপনারা জানেন যে নসাদ তখন জেলে যখন ছিল ফুরফুরা শরীফে প্রতিবাদ করেছিল একটাই কাসেম সিদ্দিকি কিছুদিন আগে বলেছিল আমি নসাদের প্রার্থী হয়ে আমি ক্যালিপুরে লড়তে চাই এখন কিন্তু উনি তৃণমূলে জয়েন্ট হয়ে গেল তো তৃণমূলে জয়েন্ট হয়ে গেল আপনারা জানেন যে ভাঙরে একটাই মাত্র সিট এমএলএ বিধায়ক নসাদ সিদ্দিকি ওই নসা সিদ্দিকির বিরুদ্ধে যদি কাসেম সিদ্দিকীকে দাঁড় করে দেয় দু হাজার ছাব্বিশে কে কাকে পরাজিত করবে অবশ্যই মূল্যবান মতামত জানাবেন দু হাজার ছাব্বিশের পরে কি আইএসএফ দলটা বাংলায় থাকবে না থাকবে না অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন কাসেম সিদ্দিকি এটাই বলেছে ওর ও কাজ মানে আইএসএফ আইএসএফের কাজ করবে আমি তৃণমূল যেহেতু আমাদের আমার মাথায় মমতা আছে মুখ্যমন্ত্রী আছে অথচ আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে উনি ওনার কাজ করবে আমি আমার বাংলায় কাজ করবো আপনাদের মতামত অবশ্যই জানাবেন